1978 সালের রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে। জাতীয়তাবাদী দল বিএনপির আত্মপ্রকাশের মাধ্যমে বাংলাদেশে উন্মোচিত হয়েছিল নতুন ধারার রাজনৈতিক শক্তির। তৃষা তালুকদারের রিপোর্টে বিস্তারিত।
1978 সালের রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে। জাতীয়তাবাদী দল বিএনপির আত্মপ্রকাশের মাধ্যমে বাংলাদেশে উন্মোচিত হয়েছিল নতুন ধারার রাজনৈতিক শক্তির। সুদিন দুর্দিন মিলিয়ে অনেক চড়াই উতরাই পার হয়ে বিএনপি প্রতিষ্ঠার আজ 47তম বছর। সারা বাংলাদেশে নানা আয়োজনে পালিত হচ্ছে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আজ বিএনপি সহ বিএনপির অঙ্গ সাংগঠনিক দলগুলোর নেতা ও কর্মীরা এসেছে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করতে। জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন জিয়া সংস্কৃতি সংগঠন জিসাসের কেন্দ্রীয় সভাপতি নাহিদ গুলনাহার ইভা সহ সিনিয়র সহসভাপতি রিনা খান, সাধারণ সম্পাদক খন্দকার জাহাঙ্গীর আলম, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক প্রকৌশলী ইমরান হোসেন হৃদয়, সদস্য সচিব মারুফ আবদুল্লাহ, খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক রাসেল রানা সহ অন্যান্য নেতৃবৃন্দরা এ সময় দলের প্রতিষ্ঠাতার মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। দলের প্রতিষ্ঠাতার আকস্মিক মৃত্যুর পর বিএনপির হাল ধরেন বেগম জিয়া। টানা ঝড় ঝাপটা মোকাবেলা করে প্রায় 5 দশকের এই পথ চলায় রাজনীতির প্রথম জীবনে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা পালনের মাধ্যমে নিজেকে প্রমাণ করেন খালেদা জিয়া। তিনি বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী হিসেবেও জনগণের অধিকার প্রতিষ্ঠা করেন। বিগত আওয়ামী সরকারের জেল জুলুম নিপীড়ন সহ্য করেও ছেড়ে যায়নি বাংলাদেশের জনগণকে। আওয়ামী লীগের দুঃশাসনে ক্ষয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য উদ্দীপনা জুগিয়েছেন নিজ দলের নেতা ও কর্মীদের মাঝে এবং সাধারণ জনগণের মাঝে। Report Trisha Talukdar, NAN TV, Zia Udyan, Dhaka.